ঝকঝকে ত্বক পেতে চান? ঘুমানোর আগে করুন ছোট্ট একটা কাজ। নিজের রূপ দেখে অবাক হবেন নিজেই। রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র একটি কাজ করলেই প্রতিদিন সকালে পেয়ে যাবেন ঝলমলে সতেজ দীপ্তিময় ত্বক। মুখ হয়ে উঠবে উজ্জ্বল ও ফর্সা। ঘরে থাকা খুব সাধারণ প্রসাধনী সামগ্রী দিয়েই চটজলদি এই রূপচর্চা সেরে নেওয়া যাক। চলুন দেখে নেওয়া যাক পদ্ধতি। এই রূপচর্চার জন্য দরকার এক চামচ গোলাপ জল, তিন দানা জাফরান, আধা চা চামচ অ্যালোভেরা জেল, সামান্য উষ্ণ গরম জল, এক চামচ কালো জিরে, এক চামচ মধু। গোলাপ জলের মধ্যে জাফরানের দানা ঘন্টাখানেক ভিজিয়ে রাখুন। যত বেশি সময় ভিজিয়ে রাখবেন তত বেশি কার্যকরী হবে। জাফরান থেকে রং ছেড়ে দিলে এর সঙ্গে অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার ঠান্ডা জলে ভালো করে মুখ ধুয়ে নিন। এক টুকরো তুলো পরিষ্কার করে নিজের পরিষ্কার মুখে সেই মিশ্রণটি ভালো করে মেখে নিন। মুখের ওপর লাগানো এই প্রলেপ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এবার এক গ্লাস সামান্য উষ্ণ জলের মধ্যে কয়েক দানা জাফরান ও মধু মিশিয়ে খেয়ে নিয়ে ঘুমোতে যান। সকালে ঘুম থেকে উঠে পেয়ে যান উজ্জ্বল দীপ্তিময় ত্বক। উজ্জ্বল ত্বক, বলিরেখা এবং কালো দাগ মুছে ফেলতে জাফরান অত্যন্ত কার্যকরী একটি উপাদান। জাফরান শুধু ত্বকের বাইরে থেকেই কাজ করে না, ভেতর থেকেও তার জেল্লা বাড়াতে সাহায্য করে। জাফরান যখন মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া হয় তখন তার কার্যকারিতা বেড়ে যায় বহুগুণ। অন্যদিকে আপনার ত্বককে কোমল, টানটান এবং দাগহীন রাখতে চাইলে অ্যালোভেরা জেল অত্যন্ত উপকারী একটি উপাদান। ঘন্টার পর ঘন্টা ত্বকের সতেজ ভাব ধরে রাখতে ভিটামিন ই সমৃদ্ধ অ্যালোভেরা জেল অত্যন্ত কার্যকরী।